যশোরের সেই বিখ্যাত নাজমা হোটেলের কালা ভুনা জাস্ট অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি যশোরের বিখ্যাত নাজমা হোটেলে। এটার অবস্থিত এমকে রোড, পূবালী ব্যাংকের পাশে। আমরা দুপুরের খাবার হিসাবে নিয়েছিলাম বিখ্যাত সেই নাজমা হোটেলের কালাভুনা হাফ কোয়ার্টার, যার প্রাইস ছিল 300 টাকা আর ফুল প্রাইস 600 টাকা। সাথে নিয়ে নিয়েছিলাম মাছ ভাজা ও বেগুন, সাথে ছিল ডাল, সালাদ এবং সাথে নিয়ে নিয়েছিলাম চুই ঝালের খাসির মাংস রান্না। এটা আমি এইবার প্রথম টেস্ট করব, যতবারই আসছি কালাভুনাই টেস্ট করে গেছি। এবার আমি কালাভুনাটাও খাবো এবং খাসির চুই গোশও খাবো, এই জন্য দুই আইটেমটাই এবার আমি নিয়ে নিয়েছিলাম। এদিকে ডাল ভর্তাটা চলে আসলো। ডাল ভর্তা দিয়ে প্রথমেই আমি স্টার্ট করব আমার খাওয়াটা। ডাল ভর্তাটা অসাধারণ এবং টেস্টি ছিল, সাথে বেগুন ভাজাও নিয়ে নিয়েছিলাম। এদিকে আমার ছোটো ভাগ্নি নিয়ে নিয়েছিল একটা চিকেন বিরিয়ানি। নাজমা হোটেলের খাবার এতই বিখ্যাত যে 12টা থেকে 1টার মধ্যে আসলে মোটামুটি টেবিল পাওয়া যাবে, আর না হলে কারোর খাওয়া শেষ হবে তারপর টেবিলে বসতে হবে। এভাবে দাঁড়িয়ে থাকতে হয় আধা ঘন্টা থেকে 40 মিনিট। আমারও কিন্তু টেবিল পেতে ঠিক 20 থেকে 25 মিনিট লেট হয়েছে। ভর্তা এবং বেগুন ভাজা দিয়ে খাওয়াটা কমপ্লিট করে আমি নিয়ে নিলাম কালাভুনাটা। আর কালাভুনার পিস ছিল টোটালি 6 পিস। অনেক জায়গার কালাভুনা খাইছি, তবে নাজমা হোটেলের কালাভুনা আমার কাছে সবসময় সেরা এবং বেস্ট একটা টেস্ট লাগে। যখনই আমি মাংসটা একটু ধরলাম, সাথে সাথে ছিঁড়ে আসলো, সফট ছিল। যখনই কালাভুনাটা মুখে নিয়ে একটা ভাইব দিলাম, ওহ, এই যে 25 মিনিট যে দাঁড়াইছিলাম, এটার কষ্টটার কষ্টই মনে হলো না, খাবারটা এত টেস্ট ছিল। তারপরে নিয়ে নিলাম আমি খাসির মাংস, সাথে রসুন এবং চুই ঝাল। খাসির মাংসের পিস ছিল অনেক বড় বড়, আর প্রাইস পড়েছিল 2 পিস রসুন, চুই ঝাল সব কিছু মিলায় 170 টাকা। প্রাইস হিসাবে একদম পারফেক্ট ছিল। নাজমা হোটেলের খাবারগুলোর আসলে মার্কিং করা যাবে না, খাবারগুলো এত পরিমাণে টেস্টি হয়। তবে আমি খাসির মাংসটা 10-এ 10 দিব, কালাভুনাটাও 10-এ 10 দিব। যতবারই নাজমা হোটেলে লাঞ্চ করতে গেছি ততবারই আমি এই হোটেলের খাবারের প্রেমে পড়ে গেছি। এই হোটেলে কিন্তু দূর দূরান্ত থেকে ভোজন রসিকরা খাবার খেতে আসে। তাদের হোটেলের খাবারের স্বাদ ও মান দুটোই ভালো। আমি আমার বড় ভাগ্নের কাছে জিজ্ঞেস করলাম, তোমার কাছে খাবারগুলো কেমন লাগছে? ও বলল, মামুনি মার্কিং করলে আমি 10-এ 10ই দিব। খাসির 2 টুকরা মাংসের ভিতরে এক টুকরা মাংস নলি সহ ছিল। খাসির নলি যেহেতু ছোট হয়, বের করতে একটু কষ্ট লাগতেছিল, বাট খেতে বেশ ভালো ছিল। নাজমা হোটেলের খাবারের মান ভালো, সব কিছুই পরিপূর্ণ, শুধুমাত্র একটা জিনিসই কমতি আছে, সেটা জায়গা কম। এই জায়গাটা যদি একটু বেশি হতো তাহলে অনেক ভালো হতো। আজকের ব্লগটা আমার এই পর্যন্ত কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।